সারপ্রাইজ ভিজিট করলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। এসএসকেএমের সামনে এলেন। হাসপাতাল রোডগুলির ক্ষেত্রে সরকারি বেসরকারি বাসের সংখ্যা বেড়ে বাহাত্তর হয়েছে। এখন বাস বেড়ে পাঁচশো পঞ্চাশ থেকে সাতশো চৌত্রিশ হয়েছে। চার হাজার একশো ট্রিপ করা হয়েছে। আরও ড্রাইভার ও কর্মী নিয়োগ করতে হবে।
করুন, মেডিকেল কলেজ, এনআর সহ বেসরকারি আরজিকর, এনআরএস যত হাসপাতাল আছে সেখানে আমরা চুয়াত্তরটা বাস যা চলতো তার উপরে আরো চুয়াত্তরটা বাস ইতিমধ্যে আমরা ট্রিপ অনুযায়ী বাড়িয়েছি।
গঙ্গাসাগর মেলার পরে আরও বাসের সংখ্যা বাড়বে। হাসপাতালের সামনে সাধারণ মানুষের সঙ্গে কথা বললেন তিনি। সেটা দেখা গেল আন্দুল আমতাতে সরকারি বাস প্রায় নেই, সেখানেও বাড়ানো হবে বলে জানালেন মন্ত্রী।
এরপরেও আমরা এই হাসপাতালগুলোকে ঘুরবো, ঘুরে আমরা কোন কোন জায়গাগুলোতে বাসের অভাব আছে সেটা আমরা দেখবো, দেখে সেই অনুযায়ী আমরা আবার ট্রিপ বাড়াবো বা নতুন বাসের আমরা ব্যবস্থা করব।
পজিশন করে দিলাম।
এটার জন্য আমরা আসছি, কারণ মুখ্যমন্ত্রী সবসময় চিন্তিত থাকছেন যে সরকারি পরিষেবা এটা সাধারণ মানুষ পাচ্ছে কিনা। যেখানে যেখানে সরকারি পরিষেবার ল্যাকিং আছে সেইগুলো উনি দেখতে বলেন, সেগুলো ফুলফিল করার কথাই বলেন। এবং বাস পরিষেবার ক্ষেত্রেও তিনি রাস্তা দিয়ে যেতে যেতে যখন দেখেন কিছু মানুষ দাঁড়িয়ে আছে রাস্তায়, তারা বাস পাচ্ছে কি পাচ্ছে না, এটা দেখার জন্য আমাদের বলেন। আমরা সেই অনুযায়ী আমরা এই ভিজিটগুলো চালাবো, চালিয়ে যেখানে বাস দেওয়ার উচিত বা বাড়ানো উচিত আমাদের সরকারের সামর্থ্য অনুযায়ী আমরা সেটা করব। এবং যেখানে বেসরকারি বাসও দিলে হয় সেখানে আমরা বেসরকারি বাসে পারমিট ইস্যু করব। এই করে বাস পরিষেবাকে আরো মসৃণ করার ওই কয়েকটা দিন এবং ওই সময় আমরা বেসরকারি বাস সংগঠনগুলোর সাথে কথা বলেছি, তাদের যা শক্তি আছে সেটা দিয়ে বেসরকারি বাস দিয়ে সেগুলোকে এই গ্যাপগুলোকে সেই কয়েকটা দিন তাদের পূরণ করতে হবে। এবার গঙ্গাসাগর মিটে গেলে আবার সমস্ত বাসই আমরা কলকাতায় দিয়ে দেব।
শেষে বিভিন্ন জায়গায় পরিবর্তন
যাত্রী পরিষেবার
একটা বিষয় সেটা হচ্ছে
যাচ্ছে
পাশাপাশি যাত্রী
আন্দুল।
সাধারণ।
সুরক্ষা তো অন্যতম বিষয়, যাত্রী সুরক্ষা। কারণ এই এই এসএসকেএম সংলগ্ন জায়গায় দেখলাম প্রচুর বাসের রেষারেষি, এই আপনার আসার আগে পর্যন্ত সেই ছবি আমাদের কাছে আছে।
দেখুন, আপনি দেখতে পাচ্ছেন, আপনি এখানে দাঁড়ালেই দেখবেন সরকারি বেসরকারি বাস প্রচুর যাতায়াত করছে। এখন বিষয় যে রেষারেষি আমরা বন্ধ করে দেব, কারণ রেষারেষির ফলে যে অ্যাক্সিডেন্ট এটা আমরা কাম্য হতে পারে না। যদিও অ্যাক্সিডেন্ট এবং মৃত্যুর সংখ্যা ভারতবর্ষের যে কোনো মেট্রোপলিটন সিটি থেকে কলকাতায় কম, তবুও একটা অ্যাক্সিডেন্টও আমাদের কাছে কিন্তু বেদনাদায়ক। তাই আমরা একটা অ্যাপ নিয়ে আসছি যেগুলো ড্রাইভারের সাথে প্রতিদিন আমরা যুক্ত করে দেব এবং ড্রাইভারকে সেই অ্যাপটা ফলো করলে আমরা তাকে কন্ট্রোল করতে পারবো, ট্র্যাক করতে পারবো। ট্র্যাক করলে সে কত স্পিডে গাড়ি চালাচ্ছে বা কোথায় আছে এটা কিন্তু আমরা ধরতে পারবো। আমরা এটা খুব বেশি সময় লাগবে না। অলরেডি আমাদের সরকারি বাসগুলো বারোটা রুটে আমরা পাইলট প্রজেক্ট হিসেবে আমরা নিয়েছি, সেগুলো তো আছেই। আমরা বেসরকারি বাস সংগঠনের সাথেও পুলিশ প্রশাসন মিটিং করবেন, করে এটা খুব তাড়াতাড়ি আমরা লঞ্চ করে দিলে আমরা অ্যাক্সিডেন্টের পরিমাণ কিন্তু অনেকটা কমাতে পারবো এবং রেষারেষিও কমাতে পারবো।